সুন্দরবনের শরণখোলা রেঞ্জে একসঙ্গে তিন বাঘের দেখা পেল পর্যটকরা। সুন্দরবনের শরণখোলা রেঞ্জে সম্প্রতি এক বিরল দৃশ্যের সাক্ষী হল পর্যটকরা। একসঙ্গে তিনটি বাঘকে দেখতে পাওয়ার এই ঘটনা সুন্দরবনের বন্যপ্রাণী সংরক্ষণে এক নতুন অধ্যায়ের ইঙ্গিত দেয়। সাধারণত বাঘ একাকী জীবনযাপন করে এবং তাদের দেখা পাওয়া বেশ দুর্লভ। তবে এই ঘটনা পর্যটকদের মধ্যে উচ্ছ্বাস সৃষ্টি করেছে এবং বনের প্রতি তাদের আকর্ষণ আরও বাড়িয়ে তুলছে। প্রত্যক্ষদর্শীরা জানান, শরণখোলা রেঞ্জের করমজল এলাকায় নৌকা ভ্রমণের সময় হঠাৎ তিনটি বাঘকে একসঙ্গে দেখতে পান তারা। বাঘগুলোকে শান্তভাবে চলাফেরা করতে দেখা যায়। এটি প্রকৃতির ভারসাম্য বজায় থাকার একটি ইতিবাচক দিক হিসেবে মনে করেছেন বিশেষজ্ঞরা। বাঘের এই বিরল উপস্থিতি সুন্দরবনের পর্যটন খাতকে আরও সমৃদ্ধ করবে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। তবে বাঘের নিরাপত্তা ও তাদের আবাসস্থলের সুরক্ষা নিশ্চিত করা জরুরি। এ ধরনের ঘটনাগুলো বন্যপ্রাণী সংরক্ষণে সাধারণ মানুষের সচেতনতা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুন্দরবন ভ্রমণের কথা উঠলে প্রথমেই পর্যটকের মনে উকি দেয় রয়্যাল বেঙ্গল tiger. তবে সে আশায় যে কত হৃদয় ভেঙেছে সে হিসাব টানা একেবারেই মুশকিল। তবে রোববার উনিশে জানুয়ারি ঘটল উল্টোটা। বনের কটকা এলাকায় একসঙ্গে তিনটি বাঘের দেখা পেয়েছেন পর্যটক। এতে তারা এতই আনন্দিত যে অনেকেই চিৎকার করে বলেছেন, পয়সা উসুল। এদিন এমভি আলাস্কা নামের পর্যটকবাহী লঞ্চ কটকার বেতমোর খালের কাছে আসার পরই একই জায়গায় তিনটি বাঘ দেখতে পান পর্যটক। প্রথমে বাঘের দৃশ্য ধারণ করেন পর্যটক গাইড মোহাম্মদ আলামিন। একসঙ্গে থাকা তিনটি বাঘ দেখার অসাধারণ মুহূর্ত প্রত্যক্ষ করেন তারা। এছাড়া গত পনেরোই জানুয়ারি কটকা কচিখালি বাউন্ডারির বাদামতলা এলাকায় একসঙ্গে চারটি বাঘ ঘুরতে দেখেন কটকা ফরেস্ট টহল দলের সদস্যরা। এর মধ্যে দুটি বাঘ ছিল বড় আর দুটি ছোট। এর আগে গত বছর ফেব্রুয়ারি মাসে চেন্দ্রেশ্বর ফরেস্ট অফিসে একসঙ্গে তিনটি বাঘের দেখা মিলেছিল। গাইড আলামিন জানান, সুন্দরবনের কটকা অফিস পাড় থেকে দুটি বাঘ এবং বেতমোর নদী পেরিয়ে একটি বাঘ এসে একত্রিত হয়েছিল। কিন্তু বেতমোর এলাকা থেকে আসা বাঘটিকে অপর দুটি বাঘ আক্রমণ করে প্রথম নদীতে ফেলে দেয়। পরে অসহায় বাঘটি অনেকক্ষণ পানিতে ভেসেছিল, পরে পালিয়ে যায়। শরণখোলা রেঞ্জের tiger টিমের সদস্য মোহাম্মদ আবুল আসলাম তুহিন জানান, দু হাজার তেইশ দু হাজার চব্বিশ সালের বাঘ শুমারিতে বাঘের সংখ্যা দাঁড়ায় একশো পঁচিশটি। দু হাজার আঠারো সালের জরিপে যা ছিল একশো চোদ্দটি।
তিনি জানান, সুন্দরবনের চারটি রেঞ্জের মধ্যে শরণখোলায় বাঘের অবস্থান বেশি। দুই বাঘের দখলে সুন্দরবনের চান্দেশ্বর অফিস অবরুদ্ধ পাঁচ। পূর্ব সুন্দরবনের শরণখোলা রেঞ্জের কটকা অভয়ারণ্য কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাবিবুর রহমান মুঠোফোনে একাত্তরকে জানান, চোরা শিকারের সংখ্যা কমে যাওয়ায় এবং সুস্থ আবাসস্থল ফিরে পাওয়ায় সুন্দরবনে বাঘের সংখ্যা বৃদ্ধি পেয়েছে।